সো ফাইনালি আবার একটা ট্যুরে বের হচ্ছি, কিন্তু এইবার সোলো, একা বের হচ্ছি। আর টার্গেট এবার সিলেট ডিভিশন। মোটামুটি সব অনেকক্ষণ লাগিয়ে গুছালাম। অলরেডি 7টা বাজে, যদি আস্তে ধীরে যাই তাহলে 12টা 1টা বাজে পৌঁছাবো, which is actually late. আমি আগে যাওয়ার প্ল্যান করতেছিলাম। এখন এটাকে মনে হচ্ছে রিয়েল 8 জেসি। তো মোটামুটি কমপ্লিট, এখন বের হই, বাকি কথা বাইকের মধ্যে হচ্ছে। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি চায়ের দেশ বা বৃষ্টির দেশ শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলকে বৃষ্টির দেশ বললাম কারণ ওখানে খুব ঘন ঘন বৃষ্টি হয়, আর বৃষ্টির ফুল প্রিপারেশন নিয়ে আপনার ভাই বের হয়েছে আজকে। তো বেশ অনেকদিন ধরে মাথায় একটা প্ল্যান ছিল যে সোলো ট্যুর করবো, আর সেই ভাবনাটা অনেকদিন পর কমপ্লিট হচ্ছে। এটা আমার ফার্স্ট সোলো ট্যুর। এর আগে বাইক দিয়ে অনেকবার বের হয়েছি, সাথে নিজে ছিল বা অন্যান্য ফ্রেন্ডরা ছিল, কোনো গ্রুপ ছিল, বাট এবার কেউ নাই, আমি সম্পূর্ণ একা। কি আমি ভেবে রাখছিলাম ভোর 5টায় রওনা দেবো, 9টা 9:30টার মধ্যে পৌঁছে যাবো একদম রোড খালি পেয়ে। সো প্ল্যান কিছুটা চেঞ্জ করতে হবে। এখন যদি দুপুরবেলা যে পৌঁছাই লাঞ্চ করে খুব বেশি ঘোরাঘুরির সময় পাবো না। সোজা চিটাগং, বামের লেনটা সিলেটের, আমরা বাম সাইড দিয়ে চলে যাব। আর মর্নিং টাইমে আপনাদেরকে দেখাবো সুন্দর একটা রিভার ভিউ। তো বোথ সাইড দিয়ে গাড়ি আসা যাওয়াতে একটু স্লো হয়ে যেতে হচ্ছে, মানে মন মতো টানা যাচ্ছে না চিটাগং হাইওয়েতে যেভাবে আমরা টানি। সো ভৈরব এখান থেকে আর 50 কিলোমিটার, ভাবতেছি ভৈরব যেই নাস্তাটা করব। ভৈরব যেতে যেতে 100 কিলোমিটারও হয়ে যাবে, বাকি থাকবে আর 70-80 কিলোমিটার। ওখানে মাঝখানে চায়ের ব্রেক দরকার পড়লে নিব, নাহলে একবারে শ্রীমঙ্গল যেয়ে শ্রীমঙ্গলের চায়ের দেশের চা খাবো ইনশাল্লাহ। একা রাইড করে মোটেও বোর লাগতেছে না, ভালোই লাগতেছে। কি অবস্থা ভাই। তো ভাই বর্ষাকালে যাওয়ার মতো আমার মতে দুইটা জায়গা বেস্ট। একটা হচ্ছে পাহাড়, যে কোনো পাহাড়ের মধ্যে চলে যাও, আর সেকেন্ড হচ্ছে সিলেট। সো পাহাড় তো গেলাম আমি কয়েকবার, মানে বেশিরভাগ ট্যুরই আমার চিটাগং ডিভিশনের মধ্যে হয়েছে। সো এবার সোলো রুটে ইচ্ছা করে সিলেট থেকে শুরু করতেছি, ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স। যদিও আমি সিলেট আগে গেছি, শ্রীমঙ্গলেও গেছি, বাট যে প্লেসগুলো আমি ভিজিট করবো এবার, ওর মধ্যে অনেকগুলো প্লেস আমি আগে কখনো যাইনি।
তো ভৈরব ব্রিজ ক্রস করতেছি, মেঘনা নদী। Look at the view. এখানে সাইডে একটা মিনিট দাঁড়াই, মেঘনা নদীর উপর আছি আর লুক এট the view. একটা ঘটনা এখানে এসে মনে পড়লো, লাস্ট টাইম আমরা যখন এখান থেকে গেছি, আমরা ফ্রেন্ডরা মিলে গাড়ি দিয়ে গেছিলাম, এই সেতুর উপর আমরা প্রায় 2.5 ঘন্টা দাঁড়ায় আসলাম, এত জ্যাম ছিল। সামনে ব্রিজে, সামনে রোডে একটা কনস্ট্রাকশন কাজ চলতেছিল বা কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, শিওর না, বাট এই রোডটার উপরে আমরা প্রায় 2.5 ঘন্টা দাঁড়ায় ছিলাম। ওটা ভিডিও আমার কাছে আছে, একটু ছোট্ট পার্ট দেখা দিচ্ছি।
রাত থেকে অপেক্ষা করতে করতে ফজর হয়ে গেছে, কিন্তু এই জ্যাম ছাড়ার নাম নাই।
চিটাগং যাওয়ার সময় যেমন প্ল্যান করা হয় যে কুমিল্লাতে নাস্তা করা হবে, সিলেট আসার সময় ওরকম প্রপার প্ল্যানটা করতে পারি না, এই জন্য মানে কয়েকটা রেস্টুরেন্ট চোখে পড়ছিল, বাট তখন থামলাম না। এখন আর আগে কোনো রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছি না।
ব্রেকফাস্ট, বাইক দেখে দেখে ব্রেকফাস্ট করার মজাটা কিন্তু আলাদা। চা, কফি আর বৃষ্টি, what a combination. বেশ অনেকক্ষণ এখানে ওয়েট করলাম, বাট বৃষ্টি থামার জায়গা দেখে আরও বাড়তেছে। তো ক্যামেরা ট্যামেরা খুলে ফেলছি, আর ওয়েট করবো না, আস্তে আস্তে আগে বাড়তে থাকি। বৃষ্টি কমলে আবার ক্যামেরা কানেক্ট করা হবে, কারণ গোপ্রো মাইক অ্যাডাপ্টারের কারণে আর ওয়াটারপ্রুফ থাকে না।
Welcome back. এখন কিলোমিটার হচ্ছে 121। বিগত 18-20 কিলোমিটার ধরে কঠিন বৃষ্টির মধ্যে বাইক চালালাম। তো এখান থেকে আর 65 কিলোমিটার বাকি শ্রীমঙ্গল। পুরো প্ল্যান ওলট পালট হয়ে গেছে এই বৃষ্টির কারণে। মূলত শ্রীমঙ্গল একদিনই পাবো, বৃষ্টি আবার ফোটো ফোটো শুরু হয়ে গেছে। একটু জোরে পড়া শুরু করলে ক্যামেরা আবার রেখে দিতে হবে। আশার আলো, সামনে আকাশটা ক্লিয়ার মনে হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। পুরো ঢাকা থেকে এই মেঘ মেঘ মেঘ, এই শ্রীমঙ্গলের 60-70 কিলোমিটার মানে ভৈরব ব্রিজ ক্রস করার পর থেকে বৃষ্টি, সেই সোলো রাইড, সেই এক্সপিরিয়েন্স নিতেছি আজকে। সামনে আকাশ ক্লিয়ার, বাট কতটুকু ক্লিয়ার থাকবে এটা শিওর বলা যাচ্ছে না। বৃষ্টির দেশে তো আপনাদেরকে আগেই স্বাগতম জানাইছি।
আমার বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে Finlay tea estate, Finlay tea Daragaon estate. বিশাল বড় চা বাগান এটা। দেখি ভেতরে যাওয়ার ব্যবস্থা করা যায় কিনা।
শ্রীমঙ্গল জোনে আছি, এখনো হোটেলে উঠে নাই। মাঝখানে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, সো ব্যাটারি চেঞ্জ করার জন্য ব্যাটারি টানতে গেছি, উপরের এই পোর্শনটা এসে পড়ছে। তো যারা গোপ্রো চালান তারা বুঝতে পারবেন যে ব্যাটারিটা এখন বের করা একটু চ্যালেঞ্জিং হয়ে গেছে। ফার্স্টে ভাবছিলাম যে আর ভিডিও রোডে করা যাবে না, সামনে যে স্ক্রুড্রাইভার ছাড়া ব্যাটারি বের করা যাবে না, কিন্তু পরে একটা বুদ্ধি বের করে ওখান থেকে ডাইরেক্ট লাইন নিয়ে গোপ্রোতে কানেক্ট করা হয়েছে, আর গোপ্রো এখন চার্জিং মোডে। Vlogging is on. চায়ের দেশে আপনাদেরকে স্বাগতম।
সো এখানে দাঁড়ায় কিছু ছবি টবি তুললাম সাতগাঁও চা বাগানের সামনে। আমরা শ্রীমঙ্গলের মানে মেইন যে সিটি ওর একদম কাছাকাছি চলে আসছি, 13 কিলোমিটার বাকি আর। আর এই তো রোডের ফিল নিতে নিতে আস্তে আস্তে যাচ্ছি, কোনো তাড়াহুড়া নেই। না বললাম বাইক ভিতরে ঢুকান যাবো না,
না না, বাইক ভিতরে ঢোকা যাবে না।
আমার তো ব্যাগ ট্যাগ আছে।
আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে আছি, ভিতরে বাইকটা নিয়ে যাবো, দেখি যে কতটুকু যাওয়া যায়। আর আমরা রেমা কালেঙ্গায় গিয়েছিলাম, এটা লাইক that, Rema কালেঙ্গার মতো অনেক ধরনের বন্যপ্রাণী জাতীয় উদ্ভিদ আছে।
এই রেল লাইনটা অনেক ফেমাস, এটা উদ্যানের ভেতর দিয়ে গেছে। মানে যারা এখানে ঘুরতে আসে তাদের জন্য এটা একটা আকর্ষণ, কারণ এটা একটা অ্যাক্টিভ রেল লাইন।
অদ্ভুত সুন্দর একটা জায়গা। So good morning, good morning from Sreemangal. আমরা রোডে ব্যাক করেছি, বাইক এখানে রেডি, আমি রেডি। সকাল এখন 7টা, উঠেছিলাম 6টায়, বাট 1 ঘন্টা ওয়েট করতে হয়েছে, 7টা বাজে গেট খুলছে। এখন নাস্তা করতে যাব। সিলেটের ট্যুর এবার বৃষ্টিময় হয়ে যেতেছে।
আমি আপনার ভিডিও 2021 সাল থেকে দেখছি।
21 থেকে?
হ্যাঁ হ্যাঁ, আর অনেক ভালো লাগতেছে আপনার ভিডিওগুলো।
আচ্ছা।
আপনি আসলে আমার চাই শ্রীমঙ্গলে আপনি অনেক স্বাগতম। আর আমাদের পানসি পানসি কোম্পানি থেকে অনেক আপনি স্বাগতম।
আজকে সিলেটের জাফলংয়ের দিকে ডাইরেক্ট চলে যাব। জাফলংয়ে যাওয়ার আগে এখানে লাল টিলা লাল পাহাড়টা ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমি কতটুকু উঠতে পারবো এটা আমি শিওর না। কারণ এখানে যে মাটিগুলো এটা খুবই পিচ্ছিল টাইপের, একটু পানি পড়লেই মানে খুবই পিচ্ছিল হয়ে যায়। ভাই লাল পাহাড় তো এদিক দিয়েই না?
হ্যাঁ, আমেরিকান ও তো
হ্যাঁ হ্যাঁ। গ্রুপ ট্যুরে আসলে যেমন একজন এক জায়গায় যেতে চাচ্ছে, আরেকজন যেতে চাচ্ছে না, সোলো ট্যুরে নিজের ইচ্ছা মতো যেভাবে মন চায় ঘুরো, যেভাবে মন চায় মানে যেখানে মন চায় থাকো, যখন মন চায় বের হয়ে যাও, টোটাল ফ্রিডম। বাইক দিয়ে উঠবো কীভাবে? কোন সাইড দিয়ে?
আপনি ওটা দিয়ে গেলে ভালো হইতো।
কোনটা দিয়ে?
এই যে এই পথটা দিয়ে গেলে ভালো হইতো। এটা তো টিলা গালা আছে, ওটাতেও টিলা আছে যে সমানে যাইতে পারি।
বুঝতেছেন এখান দিয়ে অ্যাকচুয়ালি রাস্তা আছে কিনা, কারণ সামনে ওখানে একটা ঝিরিপথ দেখা যাচ্ছে। এখন ওদিক দিয়ে যাবো আর এদিকে যাওয়ার তেমন কোনো রাস্তা দেখতেছি না। আর যেহেতু একা এই জায়গায় নামালে আবার উঠাতে পারবো কিনা, সো রোড নিয়ে একটু কনফিউজড। একা আসার যেমন অ্যাডভান্টেজ আছে, ওরকম ডিসঅ্যাডভান্টেজও আছে। যেমন এখন আমাকে ছবি তুলে দেওয়ার মতো কেউ নেই, এত সুন্দর একটা লোকেশনের মধ্যে আমি আছি। সো সেলফি তুলতে হবে থাম্বনেলের জন্য। আর লাল পাহাড় লাল টিলা যেটা, ওটা গেলাম না কারণ খুবই পিচ্ছিল মনে হয়েছে আমার কাছে। বাইক ফুলি লোডেড, যদি একবার পড়ে যায় ওটা তুলে আবার জার্নি করা টাফ হয়ে যাবে। যাই হোক, এখানে একটা ছবি তুলবো, তারপর নেক্সট ডেস্টিনেশন সিলেট জাফলং।
প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন এক জায়গায় দাঁড়ালাম পেট্রোল পাম্পের সামনে। মূলত বৃষ্টিটা একটু কমুক, তারপর আগে বাড়বো।
তো বৃষ্টি খানিকটা থামার সাথে সাথে আবার ক্যামেরাটা বের করে ফেললাম। 10 মিনিটের সেই রেইনি রাইড হইল। সামনে আকাশ কিছু দূর পরিষ্কার মনে হচ্ছে, মেঘগুলো বাম সাইডে চলে গেছে কিছুটা। আশা করছি সামনে কিছু দূর হয়তো আর বৃষ্টি পাবো না। কি সুন্দর ঘরগুলো বানিয়ে রাখছে। এক কাপ চা খাওয়া দরকার, দেখতেছি সুইটেবল কোনো প্লেস পাই কিনা চায়ের জন্য। শেরপুরে আছি আমরা, জেলা পরিষদ মৌলভীবাজার। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা চত্বর। অ্যামেজিং একটা ওয়েদারের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে আসল রাইডের ফিলটা যে পাচ্ছি না এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এভাবে তো ভাষার জ্ঞান একটু কম। একটা রেস্টুরেন্ট চোখে পড়ছে, দেখে একটা চা খাওয়া যায় কিনা।
তো সময় হচ্ছে সকাল 10টা, আমরা শেরপুরে আছি মুক্তিযোদ্ধা চত্বরের সামনে। আর এখানে একটা চায়ের ব্রেকের জন্য দাঁড়াইছি এই রেস্টুরেন্টে। চা খেয়ে আবার রওনা দেবো। আর মেঘ যেভাবে মুভ করতেছে, সামনে আবার বৃষ্টি পেতে পারি। কতক্ষণ ক্যামেরা ভিডিও করতে পারবো জানি না, বাট রাইডটাকে সেই লেভেলে এনজয় করতেছি। আচ্ছা, মেঘটা কি ফাস্ট মুভ করতেছে আমি একটু দেখাচ্ছি। মেঘের মুভমেন্টটা দেখেন জাস্ট, এটা কিন্তু কোনো টাইম ল্যাপস না, এটা হচ্ছে রিয়েল টাইম মুভমেন্ট। সে একটা অবস্থা হবে আজকে, আল্লাহ ভরসা। জাস্ট একটা ছোট আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা। লাস্টের 30 কিলো ধরে এইভাবে বাইক চালিয়ে যাচ্ছে কঠিন বৃষ্টিতে, ক্যামেরা বের করতে পারতেছি না, আর বৃষ্টি তো থামার নামই নেই, কন্টিনিউয়াস পড়তেছে তো পড়তেছে। এখন কিছুক্ষণ দাঁড়াইলাম, একটা পেট্রোল পাম্পে আছি, একটু কমুক বৃষ্টিটা, তারপর আবার আগে বাড়বো। বৃষ্টিতে এই সাইডটা এত সুন্দর লাগতেছে।
আমি এখন সিলেটে, আর পিছনে এটা হচ্ছে কিন ব্রিজ, সুরমা নদীর উপরে। বাইকটা এখানে রাখছি, আর বৃষ্টি এখনো থামার নাম নাই, কন্টিনিউয়াস পড়তেছে তো পড়তেছে। ভাবলাম জাফলংয়ে ঢোকার আগে এখানে তো আর ব্যাক করা হবে না, শহরে, সিলেট শহরে ঘুরবো না, তো এক নজর কিন ব্রিজটা দেখা যায়। সো আগে এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম লাস্ট টাইম আমি নিজে যখন আসছিলাম বিকেলবেলা, মেবি খাবারের দোকানগুলো বসে নাকি উঠে ফেলছে, I am not sure. এই তো এটা বলার জন্য এখানে আসলাম। আর টিল now journey খুবই স্মুথ যাচ্ছে, বৃষ্টি স্লো করে দিচ্ছে ফাইন, বাট বৃষ্টিটা রাইড এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। ব্লগ ওরকম করতে পারতেছি না, ক্যামেরা বের করা যাচ্ছে না বৃষ্টির কারণে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সিলেটে স্বাগতম। সিলেট শহর থেকে মাত্র বের হইলাম। বৃষ্টি এখন কিছুটা কিছুটা কম, একদম কমে যায়নি, ছিটে ফোঁটা এখনও আছে। এখান থেকে জাফলং 54 আর তামাবিল 48 কিলোমিটার বাকি আছে। 50-60 কিলোমিটারের স্পিডে ক্রুজ করতেছি, একদম আস্তে ধীরে যাচ্ছি কারণ রাস্তার অবস্থা খুব বেশি ভালো না। বৃষ্টি থামার কোনো নাম নেই, কন্টিনিউয়াস বৃষ্টি চলতেছে। এখানে থামলাম জাস্ট সামনের ওই মেঘের ভিউটা দেখানোর জন্য আপনাদের। Just look at that view. পাহাড়ের নিচে মেঘ নেমে ওখান দিয়ে পাস করতেছে।
I don't understand why you're thinking of. You had me at low. I don't understand.
আমরা এখন জৈন্তা হিল রিসোর্টের ভিতরে, আর সামনের ভিউটা একটু দেখ।
I don't understand why you're.
এখন ঘটনা হচ্ছে রুমটা একটা নিয়ে নিচ্ছি, আর আমার রুমের বাইরের ভিউ হচ্ছে কিছুটা এরকম। Look at the view.
I don't understand why you're thinking of. You had me at low. I don't understand why you're thinking of. You had me at low.
বৃষ্টি থামার অপেক্ষা করতে করতে এখন সময় 3:30। যাই হোক, বৃষ্টি পুরোপুরি থামে না, এখনো ছিটে ফোটা পড়তেছে। তো এখন খুব বেশি দূর আর যাবো না, জিরো পয়েন্টের দিকে যাবো, এটার জন্য বের হচ্ছি। কোন জায়গায় আসলাম এটা? অমরখোদা।
আমার পিছনের যে জায়গাটা ওটা হচ্ছে ইন্ডিয়ার Shillong, one of my most favourite city in the world. মানে ঘোরার জন্য পছন্দের তালিকায় টপ 5 করলে ওর মধ্যে শিলং একটা। আর শিলংয়ের ভিউ আমাদের এখান থেকে কীরকম দেখাচ্ছে, মেঘে ঢাকা শিলং।
I don't understand why
এখানে অনেক ছবি টবি তোলা হইলো, এখন জিরো পয়েন্টের দিকে একটু যাব। একটা প্লেসে দাঁড়ায় চা খাওয়ার ফিলটা আসলে আলাদা, পিওর ফ্লেভার। চাটাও বেশ ভালো বানাইছে। যাচ্ছি হচ্ছে মায়াবতী ঝর্ণায়।
I don't understand why you had me at low.
এখানে ছোট ছোট দোকান থাকে অনেকগুলো, নর্মালি এটি শুকনো থাকে, এই বর্ষাকালে এরকম পানি হয়ে যায় আর কি। এখানে সব ইন্ডিয়ান নৌকা, খাসিয়া। এই হচ্ছে সেই ফেমাস ডাউকি ব্রিজ। আমার ভালো লাগতেছে এই জায়গাটা দেখে। এদিক থেকে বাইক দিয়ে একসময় ক্রস করব, আর এখান দিয়ে চলে যাব শিলং ইনশাল্লাহ।
I don't understand why you had me at low.
কিছু সময় আগে আসলে ঝর্ণা গোসল টোসল করতাম, টাইম পাস করতাম, কিন্তু এখন একদম এন্ড টাইমে আসছি। সো ঝর্ণার সামনে কিছু ছবি টবি তুলে বিদায়। আশা পড়ছি ঝর্ণার কাছে।
I don't understand why you're thinking of. You had me at low end.
সন্ধ্যা হয়ে গেছে, এখনো বৃষ্টি থামার নাম নেই। এখানে কি 5 দিন যাবৎ বৃষ্টি। বিশাল। যাক, ফাইনালি হোম সুইট হোম, ও রিসোর্ট সুইট রিসোর্ট। গত কয়েকদিন ধরে যা হচ্ছে টানা বৃষ্টি, আজকেও ব্যতিক্রম না। ফোঁটা ফোঁটা বৃষ্টি অলরেডি পড়তেছে। সো অলরেডি রেনকোট, রেন জ্যাকেট এগুলো পরে রেডি হয়ে এখন বের হয়ে যাব।
বিদায় নেওয়ার আগে ঝর্ণাটাকে আরেকবার দেখে নিচ্ছি। দুই দুইটা ঝর্ণা, অস্থির একটা ভিউ পাওয়া যায় রিসোর্ট থেকে। Jaintia hill resort, room rent আমি যেখানে ছিলাম অ্যারাউন্ড 2000 টাকা। প্রথমে ভাবছিলাম আজকে বিছানাকান্দি যাব, পরে ওনারা বলতেছে যে এই বৃষ্টিতে বিছানাকান্দি রোডগুলো অবস্থা একদম ভালো না, ভিউ ওরকম পাওয়া যাবে না, কারণ যে পাথরগুলো যেটা সৌন্দর্য ওটা পানিতে ডুবে গেছে। সো জিরো পয়েন্টে যেরকম ভিউ পাইছি, কালকে ঝর্ণা যেরকম ভিউ পাইছি ওরকমই ভিউ পাবো। তো ভাবলাম যেহেতু ওরকম ভিউই দেখতে পারবো না, তাহলে ওখানে আর কষ্ট করে যে লাভ নেই, আমি আগে বাড়ি। লোকাল থেকে শুনলাম আগে নাকি রাস্তা কাদামাটি ভাঙা টাঙা ছিল, এখন পুরো ক্লিন করে ফেলছে, একদম পিচ ঢালাই রাস্তা, বেশ সুন্দর। একটা অফরোড প্যাচ এসে পড়ছে, এটা কত দূর এরকম শিওর না।
লালাখালে আপনাদেরকে স্বাগতম। আমার পিছনে এটি হচ্ছে লালাখাল। শীতকালে যেরকম সবুজ একটা পানি দেখা যায় ওরকম দেখা যাচ্ছে না। তো এটা একটা বর্ষাকালে ডিসঅ্যাডভান্টেজ বলা চলে।
ছোটোখাটো অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে।
আমি এখন সিলেটে, আর এখানেও বৃষ্টি অব্যাহত আছে, ঘুরে ঘুরে বৃষ্টি এখনো চারিদিকে পড়তেছে। তো একটা ডিসিশন নিয়ে নিলাম, ভাবতেছি বৃষ্টিতে তো ওরকম এখানে ঘোরা যাবে না, প্লাস সুনামগঞ্জ যেতে চাইছিলাম ওখানেও ঘোরা যাবে না, তো ঢাকায় ব্যাক করে ফেলতেছি।